নমস্কার বন্ধুরা, কুকুর শিখা রান্নাঘরে সকলকে স্বাগত। আজ নিয়ে এসেছি এই প্রচণ্ড গরমের উপযুক্ত সুস্বাদু ও স্বাস্থ্যকর একটা রেসিপি। এইরকম স্বাস্থ্যকর রেসিপি হলে গরমের দুপুরে যেমন খেতে ভালো লাগবে, তেমনি কিন্তু স্বাস্থ্যসম্মত। আশা করছি রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। যদি ভালো লাগে রেসিপিটা বন্ধুরা, তাহলে অবশ্যই লাইক ও শেয়ার করবেন। আর যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকা অনুরোধ থাকলো। তো দেখে নেওয়া যাক। তো এখানে আমি ঝিঙে আর আলুটাকে এভাবে করে লম্বা লম্বা করে একটু কেটে নিয়েছি। আর এর সাথে আমি মুগ ডাল নিয়ে নিয়েছি। তো আমি এখানে 1 কাপ পরিমাণ মুগ ডালকে প্রায় 1-2 ঘন্টা মতো ভিজিয়ে জলটাকে ঝরিয়ে নিয়ে রেখেছি। তো এই রান্নাটা কিন্তু যে কোনো ডাল দিয়ে করা যাবে, মুসুর ডাল, মুগ ডাল, তারপরে ছোলার ডাল, মটর ডাল দিয়ে কিন্তু বড়াগুলো আপনারা তৈরি করে নিতে পারেন। তো মুগ ডালটা কিন্তু একদম জল ঝরিয়ে নিয়েই কিন্তু আমি দেখুন মিক্সি জারের মধ্যে দিয়ে দিয়েছি। আর ডালের সঙ্গে যদি জল থাকে তাহলে কিন্তু পেস্টটা একদম পাতলা হয়ে যাবে, সেক্ষেত্রে বড়াগুলো তৈরি করতে অসুবিধা হবে। আর এখানে সামান্য একটু লবণ আর সামান্য একটু আদা আর 3টে কাঁচা লঙ্কা দিয়ে শুকনো অবস্থায় একটু জল না দিয়ে কিন্তু এটাকে পেস্ট করে নিয়েছি। দেখুন পেস্টটা এরকম করে নিতে হবে। তো পেস্ট করার সময় কিন্তু একদমই জল দেওয়া যাবে না, তো এরকম শুকনো মতো করে কিন্তু পেস্টটাকে করে নিতে হবে। এবার এর সাথে সামান্য একটু আমি হলুদের গুঁড়ো মিশিয়ে দিয়েছি। এবার খুব ভালো করে দেখুন এইভাবে করে ডালটাকে ফেটে নিতে হবে। যত ভালো করে ডালটা ফেটানো হবে বড়াগুলো কিন্তু খুব বেশি ফোলা ফোলা তৈরি হবে। তো দেখুন কয়েক মিনিটের জন্য আমি ডালটাকে এইভাবে করে একটু জোরে জোরে এইভাবে করে একটু ফেটে নিচ্ছি। তো ডালটা আমি ফেটে নিয়ে নিলাম। এরপর আমি একটা মশলা তৈরি করব। আমি কিন্তু মিক্সি জারটা ধুইনি, যেটাতে ডাল বেটেছিলাম সেই জারের মধ্যে একটা বড় সাইজের টমেটো ফালি করে দিয়ে দিয়েছি। আর এর সাথে আমি 1 ইঞ্চি আদা দিয়ে দিয়েছি আর 5টা মতো আমি কাঁচা লঙ্কা দিয়েছি। রান্নাটা কিন্তু আমি কাঁচা লঙ্কাতেই করব। এবার এর একটা পেস্ট তৈরি করে নেব। এরপর গ্যাসের উপরে কড়াই চাপিয়ে দিয়েছি, তাতে বেশ কিছুটা সর্ষে তেল দিয়ে তেলটাকে গরম করে নিলাম। এবার বড়াগুলোকে ছেড়ে দিয়ে একে একে ভেজে নেব। তো অল্প অল্প করে একটু একটু করে নিয়ে দেখুন আমি যেভাবে করে নিচ্ছি এইভাবে করে নিয়ে অল্প অল্প করে ছাড়লে কী হবে, বড়াগুলো বেশ ছোটো ছোটো তৈরি হবে আর বেশ গোল গোল তৈরি হবে আর দেখতেও ভালো লাগবে। তো অল্প অল্প করে ছাড়ার চেষ্টা করবেন, তাহলে সুন্দর তৈরি হবে বড়াগুলো। তো একবারে যতটা পরিমাণ দেওয়া যাবে আমি সেরকম করে দিচ্ছি, খুব বেশি কিন্তু দিয়ে দেবেন না, তাহলে কিন্তু উল্টাতে পাল্টাতে অসুবিধা হবে। এবার মিডিয়াম ফ্লেমে মিনিট 3-4 ওই পাশটা ভেজে নেওয়ার পর আমি এবার উল্টে দিচ্ছি। আর এই মুগ ডালের বড়াগুলো তৈরি করলে কিন্তু মুগ ডাল দিয়ে খেতে কিন্তু বেশ ভালো লাগে। আর যেহেতু রান্নাটা আমি নিরামিষভাবে করছি, তো নিরামিষভাবে করলে এই মুগ ডালের বড়াটা কিন্তু বেশ ভালো লাগে খেতে। তো আপনারা চাইলে এর জায়গায় কিন্তু যে কোনো ডাল দিয়ে কিন্তু বড়াটা করে নিতে পারেন। তো এক পাশটা ভেজে আমি ওই পাশটা উল্টে দিয়ে বেশ লাল করে ভেজে নিয়েছি। এবার খুন্তি দিয়ে এইভাবে করে একটু নাড়াচাড়া করে দেব। এতে কী হবে, চারদিকটা বেশ সুন্দর করে বেশ লাল লাল করে ভাজাটা হয়ে যাবে। তো দেখুন বন্ধুরা, বড়াগুলো কিন্তু আমার প্রথম ব্যাচটা ভাজা হয়ে গেছে। এবার আমি এইভাবে তেল থেকে ছেঁকে ছেঁকে আমি বড়াগুলোকে তুলে নিলাম। তো দেখুন আমি একটা দেখে দিচ্ছি, দেখুন কতটা গোল গোল আর বেশ ফোলা ফোলা তৈরি হয়েছে। এরপর পরের ব্যাচটাকেও সেমভাবে অল্প অল্প করে দিয়ে বেশ লাল লাল করে আমি ভেজে নেব মিডিয়াম ফ্লেমে। তো এইভাবে করে গরমের দিনে এই ডালের বড়া দিয়ে ঝিঙে আলুর তরকারি রান্না করে খেয়ে দেখুন খুব ভালো লাগবে। যেমনি হেলদি তেমনি কিন্তু খেতেও টেস্টি হয় গরম ভাতের সঙ্গে। তো দেখুন পরের ব্যাচটা কিন্তু বেশ লাল লাল করে বড়াগুলো ভাজা হয়ে গেছে, আর বড়াগুলো দেখুন কত সুন্দর বেশ গোল গোল তৈরি হয়েছে আর বেশ ফোলা ফোলা দেখুন। এবার আমি বড়াগুলোকে নামিয়ে নিলাম। এবার এক্সট্রা যে তেলটা ছিল সেই তেলটা কিন্তু আমি নামিয়ে নেব। এই তেলটা কিন্তু আমি পরে ইউজ করব, এখন আমি এক্সট্রা তেলটাকে নামিয়ে নিচ্ছি। এবার এখানে যেটুকু তেল আছে ওই তেলের মধ্যে এবার আমি আলুগুলোকে ছেড়ে দিয়ে ভেজে নেব। তো এখানে বন্ধুরা আলু আর ঝিঙের পরিমাণটা আমি আমার মতো করে নিয়েছি, আপনারা যতটা পরিমাণ করতে চান সেরকম পরিমাণ মতো কিন্তু আপনারা নিতে পারেন। এবার আলুটা দিয়ে সামান্য একটু লবণ আর হলুদ দিয়ে দিলাম। এবার আলুটাকে নাড়াচাড়া করে একটু ভেজে নেব। তো দেখুন আলুটা দিয়ে মিনিট 2-3 একটু নাড়াচাড়া করে ভেজে নিয়েছি। এরপর এর সাথে আমি ঝিঙেটাও দিয়ে দিলাম। এবার ঝিঙেটা দিয়ে আলু আর ঝিঙে আবার খুব ভালো করে একটু নাড়াচাড়া করে ভেজে নেব। তো আলু আর ঝিঙেটা খুব ভালো মতো করে ভেজে নিয়েছি। এরপর যেই মশলা পেস্টটা আমি তৈরি করে রেখেছিলাম সেই মশলা পেস্টটা আমি ঢেলে দিয়েছি। বন্ধুরা এখানে ক্যামেরাটা একটু ডিস্টার্ব করছিল, তো একটু অসুবিধা হবে দেখতে, তো আশা করছি আপনারা একটু অ্যাডজাস্ট করে নেবেন। তো আমি মশলাটা দিয়ে আমি একটু নাড়াচাড়া করে নেওয়ার পর এবার দেখুন আমি এখানে টেস্ট হিসাবে লবণটা দিয়ে দিয়েছি। এরপরে আমি হাফ টিস্পুন হলুদের গুঁড়ো দিয়ে দিয়েছি। আর এখানে সামান্য একটু কাশ্মীর লঙ্কা গুঁড়ো দিয়েছি, যেহেতু ঝালের জন্য আমি কাঁচা লঙ্কা পেস্ট করে দিয়েছি, তাই কালার হালকা যাতে একটু কালার আসে তাই কাশ্মীর লঙ্কা গুঁড়োটা অ্যাড করেছি। তবে আপনারা যদি না চান কাশ্মীর লঙ্কা গুঁড়োটা দেবেন না। এবার এই মশলাগুলো দিয়ে ঝিঙে আলুর সঙ্গে দেখুন খুব ভালো করে এটাকে কষিয়ে নিয়েছি। মশলার সঙ্গে ঝিঙে আলুটা খুব ভালো করে দেখুন কষানো হয়ে গেছে। এরকম শুকনো শুকনো মতো করে নিয়ে কষাতে হবে। এরপর আমি এখানে প্রয়োজন মতো জল অ্যাড করে দেব। তো যেহেতু একটু ঝোল হবে তো জলের পরিমাণটা একটু বেশি দিতে হবে, আর আলুটা যাতে খুব ভালো করে সেদ্ধ হয়ে যায় তো সেরকম পরিমাণ বুঝে দিতে হবে জলটাকে। তবে জলটা দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এবার ঝোলটাকে ফুটতে দেব। তো আমি এখানে হাফ টিস্পুন পরিমাণে চিনি দিয়েছি, যেহেতু নিরামিষ তরকারি চিনিটা দিলে ভালো লাগবে। এবার দেখুন ঝোলটাকে ফুটিয়ে নিয়েছি। এবার একটা ঢাকা দিয়ে লো ফ্লেম করে মিনিট 7-8 মতো একটু রান্না করে নেব। মিনিট 8 পর এবার ঢাকাটা খুলে নিয়েছি। এবার আমি যে বড়াগুলো তৈরি করে রেখেছিলাম মুগ ডালে, সেই বড়াগুলো এই পর্যায়ে অ্যাড করে দিয়েছি। বড়াগুলো কিন্তু আগে দেইনি, আগে দিলে কিন্তু বড়াগুলো ঝোল টেনে নিয়ে বেশ বড়াগুলো নরম হয়ে গিয়ে ভেঙে গিয়ে ঝোলের সঙ্গে মিশে যেতে পারে, সেই জন্য আমি কিন্তু আগে দেইনি, আমি বড়াগুলো এই পর্যায়ে দিয়েছি।
এবার বড়াগুলো দিয়ে মিনিট 3-4 মতো মিডিয়াম ফ্লেমে একটু রান্না করে নিয়েছি। দেখুন আলুগুলো কিন্তু বেশ নরম হয়ে গেছে। এবার আমি এই তরকারিটাকে একটা বাটিতে নামিয়ে নেব। তো বন্ধুরা দেখুন, আমি হালকা একটু কাশ্মীর লঙ্কাগুলো দিয়েছি বলে একটু কালার এসেছে তরকারিতে। তো কাশ্মীর লঙ্কাগুলোটা কিন্তু পুরোপুরি অপশনাল অ্যাড করাটা। এরপর কড়াইটা ধুয়ে আমি আবার গ্যাসের উপর চাপিয়ে দিয়েছি। এবার যে এক্সট্রা তেলটা আমি নামিয়ে রেখেছিলাম সেই এক্সট্রা তেলটা কিন্তু আমি দিয়ে দিয়েছি। এবার ওই তেলের মধ্যে দুটো শুকনো লঙ্কা, একটা তেজপাতা দিয়ে দিয়েছি। আর এখানে আমি হাফ টিস্পুন পরিমাণ পাঁচফোড়ন দিয়েছি। এখানে আমি পাঁচফোড়ন দিয়েছি, তবে আপনারা পাঁচফোড়নের জায়গায় যদি কেউ পাঁচফোড়ন দিতে না চান সেক্ষেত্রে কালো জিরেও কিন্তু দিতে পারেন। এবার যে তরকারিটাকে আমি নামিয়ে রেখেছিলাম সেই তরকারিটা আমি এই তেলের মধ্যে ঢেলে দিলাম। এবার কয়েক মিনিটের জন্য একটু রান্না করে নামিয়ে নেব। বন্ধুরা এইভাবে একবার এই ঝিঙে আলু বড়া দিয়ে এই স্বাস্থ্যসম্মত রেসিপিটা একবার করে খান, দারুণ খেতে লাগে কিন্তু গরমের দুপুরে। যখন প্রচণ্ড গরমে বেশি তেল মশলাযুক্ত খাবার খেতে আমাদের একদমই ভালো লাগে না, সেই সময়ের জন্য এরকম হেলদি রেসিপি কিন্তু আপনারা করে নিতে পারেন। তো এখানে আমি 1 টিস্পুন মতো একটু ভাজা মশলা ছড়িয়ে দিলাম। এই ভাজা মশলাটা আমি এখানে জিরে, ধনে, শুকনো লঙ্কা আর একটা তেজপাতা দিয়ে কড়াইতে ভেজে নিয়ে 2 মিনিট 3 মিনিট মতো ভেজে নিয়ে এটাকে মিক্সিতে গুঁড়ো করে নিয়েছি। এরপরে এই ভাজা মশলাটা ছড়িয়ে দিয়ে উপর থেকে কয়েক মিনিটের জন্য তরকারিটাকে একটু ফুটিয়ে নিয়ে নামিয়ে নিলে ব্যাস তৈরি হয়ে যাবে স্বাস্থ্যকর সবজির ঝোল বড়া দিয়ে। তো রান্নাটা আমার হয়ে গেছে। আমি 5 মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে দিয়ে আমি আপনাদের সার্ভ করে দেখাচ্ছি। তো দেখুন বন্ধুরা, রান্নাটা কিন্তু আমার তৈরি। এবার আমি একটা প্লেটে এটাকে সার্ভ করে নিচ্ছি। তো বন্ধুরা আশা করছি রেসিপিটা আপনাদের কাছে খুব ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু এইভাবে রান্না করে এই গরমের দুপুরে এই স্বাস্থ্যকর রেসিপিটা একবার ট্রাই করে দেখবেন। আর আপনাদের কাছে কেমন লাগলো তো কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি রেসিপিটা ভালো লাগে বন্ধুরা তাহলে কিন্তু অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। দেখা হচ্ছে পরবর্তী রেসিপির সঙ্গে। ততক্ষণের জন্য আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।